ভগবানও ভক্তদের চরণ ধোয়ায় পাতা ফেলে, উচ্ছিষ্ট পাতার উপর গড়াগড়ি দেয়। ধর্মরাজ যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করবেন। স্বর্গ, মর্ত্য, পাতাল সহ যক্ষ, দৈত্য আদি রাজ রাজাগণ সবাইকে আমন্ত্রণ করেছেন। অনেক বড় অনুষ্ঠান, রাজার অনুষ্ঠান বলে কথাটো। সবাইকে এক একটা দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন এবং যে যে দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবে তিনি তাকেই সেই দায়িত্বগুলো দিয়েছেন। পরিশেষে কৃষ্ণকে ডাকলেন, কৃষ্ণ, আমার এই রাজসূয় যজ্ঞে তুমি কোন দায়িত্ব নেবে? কৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলছে, দাদা, আমি ঠিক করে রেখেছি, আমি তোমার এই যজ্ঞের তিনটি দায়িত্ব পালন করব। দাদা বলো, সেই তিনটি দায়িত্ব কি? ভগবান কি বলল জানেন? ভগবান কৃষ্ণ বলছে, দাদা, আমি প্রথম দায়িত্ব পালন করব এটাই যে তোমার যজ্ঞে যত যত নিমন্ত্রিত অতিথি আসবে সবার চরণ ধৌত করব। আর কি করবি? আর ভক্তরা সেবা করার পর তাদের পাতা ফেলবো। আর কি? আর একটা দায়িত্ব দাদা আমি ঠিক করেছি পালন করব। বল কি দায়িত্ব? আমি ওই উৎকৃষ্ট পাতার উপর, অর্থাৎ এঁটো পাতার উপর, এঁটো পাতার গাদার উপর আমি গড়াগড়ি দেব। ভগবান যেমন ভক্তদের সেবা করে, ভক্তদের চরণ ধৌত করে আনন্দ পান, ভক্তও পায়। ভক্তের যেমন ভগবানকে সেবা করে সুখ লাভ করতে ইচ্ছে করে, তৃপ্তি পেতে ইচ্ছে করে, তেমনি ভগবানেরও তো ভক্ত সেবা করে আনন্দ পেতে ইচ্ছে করে। আমরা কোনো অনুষ্ঠানে গিয়ে পাতা ফেলতে আমরা একটু দ্বিধাবোধ করি, আমাদের সম্মানের হানি হতে পারে, এই ভেবে আমরা এগুলো থেকে বঞ্চিত হই। আর কারো চরণ ধুইয়ে দেওয়া তো বহু বহু দূরের কথা। কিন্তু দেখুন, ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর হয়েও তিনি ভক্তদের সেবা করার জন্য কত কত ব্যস্ত। ভক্ত সেবা করে তিনি কত আনন্দ পান, কত তৃপ্তি পেতে পারেন, সেটা রাজসূয় যজ্ঞের মধ্যে দিয়েই ভগবান আমাদের বুঝিয়ে গেছেন। রাধে রাধে।